ইসলামিক কিছু চিন্তাবিদ, যেহেতু আমাদের মুসলিম কান্ট্রি, এখানে কেন তারা রাখলেন না সেটা একটা বড় প্রশ্ন।
অবশ্যই সবকিছুর ভিতরে আলেম সম্প্রদায় থাকার কথা ইসলামিক।
ও সরি, আমার তো লাইভে চলে গিয়েছে। আমি সরি, আমার অটোমেটিকলি লাইভে চলে গিয়েছে। আমি লাইভে চলে যাচ্ছি, অটোমেটিক লাইভে চলে গিয়েছে। আমরা শুরু করছি প্রোগ্রাম। আপনার মোবাইলটা মোস্তফা এজাজ সাহেব, আপনার মোবাইলটা এইভাবে করে নিতে পারবেন? আপনি কি আমার কথা শুনছেন? আপনার মোবাইলটা ঘুরিয়ে নেন, আপনার স্ক্রিনে পুরো আসছে না।
আচ্ছা,
হ্যাঁ, অটো করে নিতে হবে, অটো করে নিতে হবে,
আমাদেরকে
অটো করে নিতে হবে। আপনার অটো সিস্টেমে নিতে হবে। আপনাকে একেবারেই খুব ছোট দেখা যাচ্ছে। আপনি অটো সিস্টেম করে নেন মোবাইলটাকে, এইভাবে অটো সিস্টেম করে নেন। দুঃখিত দর্শক শ্রোতা, আমাদের কিছু যান্ত্রিক সমস্যা হচ্ছে। আমরা খুব শীঘ্রই সমস্যাগুলো থেকে বের হতে পারবো। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এজাজ সাহেব, জি, আপনি মোবাইলটা অটো করে নিতে পারেন না? অটো সিস্টেম করে নিয়ে নেন। অটো অটো করতে হবে। আপনি কি আমার কথা শুনছেন?
কথাটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, আমি আপনার কথা শুনছি। আমি আপনার কথা শুনছি। আপনি কি আমার কথা শুনছেন?
জি বল। হ্যাঁ হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
আপনি এখন শোনা যাচ্ছে, কিন্তু আপনি মোবাইলটা, আপনি তো কন্টিনিউ কাঁপছে আপনার মোবাইল। আপনাকে ফিক্সড করতে হবে এবং আপনাকে এইভাবে করে নিতে হবে। আমাকে আমাকে দেখছেন আপনি?
ওটা সেটিং করার চেষ্টা করতেছি, বাট এখানে ইয়াটা ওই যে
আচ্ছা, আমি আবার নতুন করে আসছি। আমার সমস্যা হচ্ছে, আমি নতুন করে ইন করছি।
অন্ধকার লেখা নাই।